আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সো চলুন এই টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে কি কি পদ আছে, কয়টা পদ আছে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি সব কিছু জেনে নিই। প্রথমে বলছি যে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ডের পদের জন্য নিবে আপনাদেরকে তিনজন, অর্থাৎ তিনটি পদ ফাঁকা আছে, তিনজনকে নিবে। এইখানে তাদের শিক্ষাগত সিকিউরিটি গার্ড যদি আপনি আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা হওয়া লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট ও মাধ্যমিক পরীক্ষা পাস সহ বিশ্বস্ত শক্ত কাজের করার সামর্থ্য সম্পন্ন, এরকম একটা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে। আট নম্বরে যেটা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, তো অফিস সহায়কের নিবে দুইজন। তো এইখানে যেটা লাগবে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা পাস ও বিশ্বস্ত এই শক্ত কাজ করার সামর্থ্য, এটাও তাই সেম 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 রিকোয়ার এই দুইটাই। এবং দেখেন কুক, যে অর্থাৎ যেটা রান্নাবান্না করবেন, তো জুনিয়র স্কুল সার্টিফিকেট সহ বেশ বিদেশে রান্না করার কাজে পরামর্শ বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন লাগবে। এটাও দেখতে পাচ্ছেন যে এটা একটা সম্পূর্ণ মানে শিক্ষাগত যোগ্যতা থেকে কিন্তু তারা মোটামুটি প্রায়োরিটি দিবে। এটাতে প্রায়োরিটি নিয়ে যদি হচ্ছে যারা যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে প্রায়োরিটি দিবে না। ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্স, তো এখানে লেখা আছে একজন, তো এখানে একজন নিবে। এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে এসএসসি অথবা উত্তীর্ণ সমমানের trade S S C vocational, vocational থেকে পাশ হলেও হবে, এ জেএসসি সার্টিফিকেট বা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে, বা জেএসসি সার্টিফিকেট যদি থাকে তাহলে এ সংশ্লিষ্ট জন্য ছয় মাসের যে একটা কোর্স থাকে সে গভর্নমেন্টভাবে সে আপনি সেটা সার্টিফিকেট লাগবে। আপনি চাইলে এটা আবেদন করতে পারেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে মিস করে। এবং নার্স, এইখানে একজন নার্সের বেতন একজন নিবে, ঠিক আছে। এইখানে প্রার্থীকে শিক্ষা জীবনে সফল পর্যায়ে দ্বিতীয় শ্রেণী ইহা তুল্য জিপিএ সমমান সরকার অনুমোদিত নার্সিং ইনস্টিটিউট থেকে ডিপ্লোমাধারী হতে হবে। অভিজ্ঞতা প্রার্থীরা অধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি নার্সিং ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা অধিকারী হয়ে থাকেন তাহলে হচ্ছে যে আপনার এইখানে আপনি আবেদন করতে পারবেন। তো প্রশাসনিক কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তার জন্য লাগছে প্রার্থীকে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে প্রতিষ্ঠান সকল পর্যায়ে দ্বিতীয় মানে দ্বিতীয় শ্রেণী, যেটা দ্বিতীয় বিভাগ বলে, অর্থাৎ ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস আছে, থার্ড ক্লাস আছে, এরকম সেকেন্ড ক্লাসের কথা উল্লেখ করছে। এই তুল্য জিপিএ সহ চার সিজিপিএ সহ চার মানে চার বছর মেয়াদি স্নাতক থাকা লাগবে, অর্থাৎ স্নাতক বা মাস্টার থাকা লাগবে। এছাড়া প্রার্থীকে বাংলা ও ইংরেজি এই ভাষা লিখন সহ ক্ষমতা ক্ষমতা সহ কম্পিউটারের M S Word, Excel, PowerPoint পরিচালনা সক্ষম থাকতে হবে। বিষয়টা হচ্ছে যে প্রশাসনিক কর্মকর্তা পদটা অনেক গুরুত্বপূর্ণ। তো দশম গ্রেড এখানে একটু বেশি চাইবে শিক্ষাগত যোগ্যতা। তো আপনার যদি শিক্ষাগত রিকোয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এটা আবেদন করতে পারবেন, অন্যথা আপনি করতে পারবেন না, আর আবেদন করে লাভ হবে না। এখানে অ্যাকাউন্টস অফিসার, যেটা অ্যাকাউন্টস অফিসার এটা একটা থাকবে। এখানে যেটা তার শিক্ষাগত যোগ্যতা সেম, আপনি হচ্ছে যে দ্বিতীয় শ্রেণী মানে দ্বিতীয় ক্লাস থাকা লাগবে আপনার অনার্স মাস্টার্সের সহ। এবং এখানে বলছে যে যেটা অভিজ্ঞতা লাগবে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, কম্পিউটার, এক্সেল, ডাটাবেজ এগুলো সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের কাজে অধিকার অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অধিকার দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে। তো সেকশন অফিসার, সেকশন অফিসার পদ সংখ্যা একটি। তো এখানেও দেখতে পাচ্ছেন সেকশন অফিসারের যেটা পদ্ধতি, এই আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে বিএসসি ইঞ্জিনিয়ারিং, মাস্টার ইত্যাদি এগুলো লাগবে শিক্ষাগত যোগ্যতা। সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনার সেকশন অফিসার পদে আবেদন করতে পারবেন। সহকারী এক নম্বর দেখতে পাচ্ছেন সহকারী সহকারী পরিচালক যেটা দেওয়া আছে সেটা পরিকল্পনা, এখানে সেম রিকোয়ার আছে, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকা লাগবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস যেটা থাকে সেকেন্ড ক্লাস থাকতে হবে, থার্ড ক্লাস থাকলে আপনি আবেদন করতে পারবেন না অনার্স মাস্টার্সে। সিজিপিএ ইঞ্জিনিয়ারিং হচ্ছে ডেভেলপমেন্ট প্ল্যানিং অফিসার বা সমমানের প্রথম শ্রেণীর পদে অফিসারের পরিকল্পনা উন্নয়ন সংক্রান্ত সহকারী আধা সরকারি সাথে সাথে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একটু একটু বড় পোস্ট তো এই জন্য আপনার গ্রেড যেহেতু সপ্তম, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন অনেক ভালো, উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার পর্যন্ত। আপনারা চাইলে একটা আবেদন করতে পারেন। একেবারে হচ্ছে যে খুবই ভালো একটি প্রতিষ্ঠান, যেহেতু আবেদন করতে পারেন। এটা হচ্ছে যে আপনার এই আবেদন করার পদ্ধতি হচ্ছে যে এই ওয়েবসাইটে যাবেন, বুয়েটেক্স ইডিউ ডট বিডি, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা তারা হচ্ছে যে আবেদন করতে পারবেন। তো আবেদনের বয়সসীমা হচ্ছে যে একে জানুয়ারি এক তারিখ থেকে পনেরো জানুয়ারি পনেরো তারিখ পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা এর মধ্যে আবেদন করে নেবেন। না আবেদন করার পদ্ধতি এখানে বিস্তারিত সব লেখা আছে, আপনারা যে যেখানে আবেদন করবেন সেখানে গিয়ে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ওয়েবসাইটে গেলে আপনারা সব আবেদন করতে পারবেন। যদি আবেদন না করেন তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই বিস্তারিত ভিডিও দিব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।